এবার আদালতে চুরি করে আদালত আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা চোরের দলের। মন্দির, মসজিদ, গির্জা, বিদ্যালয় এবং থানার পর শেষ পর্যন্ত আদালতে দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত করল চোরের দল। আদালত চত্বরে পাহারাদারকে ফাঁকি দিয়ে আদালতে চোরের দল তাণ্ডব চালালো। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রে ইতিহাস সৃষ্টি করল চোরের দল। গভীর রাতে বিশালগড় মহকুমা আদালতে হানা দিয়ে তছনছ করে চুরি করে পালিয়ে যেতে সক্ষম হয় চোরের দল। মুহুরী অ্যাসোসিয়েশন কক্ষে বিভিন্ন সামগ্রী নিয়ে পালিয়ে যায় চোর। প্রশ্ন উঠছে, বিশালগড় মহকুমা আদালতে নৈশকালীন পাহারাদার থাকা সত্ত্বেও কিভাবে এই চুরির ঘটনা সংঘটিত করল চোরের দল? চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত করার পর সম্পূর্ণ আদালত আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে চোরের দল। আজ আদালতে আইনজীবী থেকে শুরু করে মুহুরীরা যখন আদালতে প্রবেশ করেন তখনই তারা এই সমস্ত চুরিকাণ্ড দেখতে পায়। আদালতে চুরির কাণ্ড ও আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টার ঘটনায় গোটা বিশালগড় মহকুমা জুড়ে আতঙ্ক তৈরি হয়েছে। জনসাধারণ এখন আর বোঝার বাকি নেই বর্তমানে তারা কতটুকু নিরাপদে রয়েছে। আদালতে এই চুরির ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশালগড় বার অ্যাসোসিয়েশনের সহসভাপতি তথা আইনজীবী বাবুল দেবনাথ এবং ক্লার্ক অ্যাসোসিয়েশনের সভাপতি দীপক সাহা জানান, একাংশ আইনজীবীদের বিভিন্ন প্রমাণপত্র লুট করার লক্ষ্যে মূলত চোরের দল আদালত চত্বরে এই দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত করেছে। অভিযুক্ত চোরদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য বিশালগড় পুলিশ প্রশাসনের নিকট দাবি রেখেছেন সকল আইনজীবী।
বিশালগড় ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলছি যে গতকাল আমরা যথারীতি কোর্টের কাজ সম্পন্ন করে ঘরে তালা ঝুলিয়ে আমরা প্রত্যেকে প্রত্যেক দিনের ন্যায় বাড়িতে চলে যাই। কিন্তু আজ আমাদের কাজের মাসি এসে দেখে যে আমাদের ঘর কে বা কাহার সম্পূর্ণভাবে লণ্ডভণ্ড করে দিয়েছে এবং আমাদের ঘরে যে টাইপিস্ট আছে ওনার কম্পিউটারের প্রয়োজনীয় সামগ্রী সব কিছুই ভেঙে চুরমার করে দেয় এবং আমাদের ঘরের প্রত্যেকটি টেবিলের কাগজপত্র উল্টো পাল্টো করে দেয় এবং আমাদের ড্রয়ারও ভাঙার চেষ্টা করে, কিন্তু ভাঙতে পারেনি। তার জন্য আমরা সুষ্ঠু বিচার প্রার্থনা করি এবং সেই সাথে আমাদের যে স্ট্যাম্প ভেন্ডার আছে তারাপদ পাল, ওনার ঘরেও কে প্রবেশ করে এবং কিছু কাগজপত্র এবং ওনার বেশ ক্ষয়ক্ষতি করে।
এখানে দেখেছি কিছু জায়গায় আগুন লাগানোর চেষ্টা করেছিল, কি বলবেন এ বিষয়ে?
এই ব্যাপারে কি বলবো, আগুন তো লাগানোর দুই তিন জায়গায়তেই ছোটো ছোটো আগুন কাগজপত্র আদি পুড়ে ছাই ফেলে রেখেছে। কী কারণে আগুন লাগানোর চেষ্টা হয়েছে তা আমরা বুঝতে পারছি না এখন।
এমনি দরকারি দরকারি বা মূল্যবান কিছু ডকুমেন্টস নিয়েছে এমন কিছু বুঝতে পেরেছেন?
দেখুন, আমরা আমরা প্রত্যেকে এখন তো বলতে পারছি না, আমাদের কাছে বেশ কিছু প্রয়োজনীয় নথিপত্রাদি থাকে আমাদের কেসের যে পার্টি আছে ওনারা ওনাদের, এখন তো আমরা বলতে পারছি না কার কোন কাগজপত্র হারানো গেছে।
তো বিশালগড় প্রতিনিয়ত প্রতি জায়গাতে স্কুলে, কলেজে, অফিস আদালতে চুরি সংগঠন ঘটছে। তবে আজকে যেটা দেখলাম নজিরবিহীন, যেখানে চোরের বিচার হয় ওইখানেই চুরি, এ বিষয়টা নিয়ে কী বলবেন?
এই বিষয়ে বল আমি এক কথাই বলবো, চোর তো প্রত্যেক জায়গাতেই চুরি করে এবং বেশ কিছু চোরেরই আমরা কাজ করি, কেসের সাথে জড়িত থাকে। ওরা ওরাই হয়তোবা জবাব দেওয়ার জন্য এখানে চুরি ঘটনাটা সংঘটিত করেছে।
চারিদিকে এত চুরির স- আহ, ঘটনা ঘটছে, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
চোর তো চোরের জায়গায় চুরি করছে, সাধারণ পাবলিকও এই ব্যাপারে দেখছে এবং প্রশাসনিকভাবেও দেখা হচ্ছে। প্রকৃত চোরকে তো ধরাও পড়ে নেই এবং কি যা ধরা পড়ে তাদের তো বিচারাধীনই আছে।
কিছু বলতে আমরা আজকে কোর্টের টাইমে আইছি অন্য অন্য দিনের মতো। এসে দেখি যে আমাদের এখানে সব কিছু লন্ডভন্ড, হুম প্রত্যেকটা টেবিলের কাগজপত্র হ্যাঁ লন্ডভন্ড হয়ে আছে। মনে হইতেছে যে উপর দিয়ে ঢুকছে, ছোটো ছোটো বাচ্চা টাচ্চা হইতে পারে বা কি আইডিয়া যেটা করতেছি। আর তারপরে আমাদের যে ব্যান্ডার, ভান্ডারের টিন কাইটটা, টিনের যে নেট, নেটের জাল কাইটটা ভিতরে ঢুকে সেটা সব কিছু লন্ডভন্ড করছে। কম্পিউটার, কাগজপত্র, তারপর আমাদের ঘরের যে কম্পিউটার টাইপিস্ট আছে, টাইপিস্টের কম্পিউটার, যন্ত্রপাতি যা আছে সব লন্ডভন্ড করে কোনো কিছু নিচে কিনা ও না এলে বলতে পারবো না আমরা। দু তিন জায়গার মধ্যে দেখা যাচ্ছে ছোটো ছোটো কাগজ, হ্যাঁ পুরানো কি কাগজপত্র এটা এখন আমরা বলতে পারছি না, কি বলবো। প্রশাসন তো এখানে তো কোর্টে তো পাহারাদার আছে, এখন পাহারাদাররা কি করছে এটা তো আমরা বলতে পারছি না। আমরা তো সন্ধ্যা কাজের পরে আমরা বাড়িতে চলে যাই, আবার পরের দিন সকালে দশটায় আসি। বাবুল দেব অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট।